আগের তুলনায় গরমের মধ্যে বেচা কেমন হয়? এখন ডেইলি কত টাকা বিক্রি করেন?
আগে গরম বেচতাম, গরমকাল কম, আর গরমকালে একটু মোটামুটি অনেক বেচা বাড়ছে। আমাদের শ্রমিকেরা, রিক্সা ড্রাইভার অনেক খেতেছে মোটামুটি। প্রতিদিন নিম্নে ৫,০০০ গ্লাস বেশি। আমি যা বেচতাম, আমার মোটামুটি যা শুকরিয়া ৩,০০০ ৪,০০০ টাকা আমি পাই। শ্রমিকেরা, রিক্সা ড্রাইভার।
চাহিদা মোটামুটি ভালো আছে আগের তুলনাতে অনেক। এগুলা রিক্সার শ্রমিক, দিন শ্রমিক, এগুলা মানুষে খায়। আগে বিকতো ৫০০ গ্লাস, এখন বিকে ৯০০, ১,০০০ গ্লাস।
আপনাদের কোন কোন আইটেম আপনারা বিক্রি করেন? মাত্র কত রকম আইটেম আছে আপনাদের?
আমাদের কাছে আছে তুতমা, ট্যাং, চিনি, লেবু। লেবুর পানি হইলো ৫ টাকা, আর ট্যাংয়ের পানি তুতমা দিয়ে এগুলা চিনি দিয়ে হইলো ১০ টাকা।
কষ্ট করে আপনার রোদের ভিতরে রিক্সা চালাইতেছি তো, তাই গরমে বরদাস্ত হচ্ছে না, তাই আপনার গরমের জন্য লেবু শরবত খেতেছি।
মানে গা দিয়ে ঘাম ঝরে আর অনেকগুলো খারাপ লাগে আর অসম্ভব গরম পড়তেছে।
এই গরমে গাড়ি চালাই, ৫ থেকে ৬ ঘন্টা গাড়ি চালাই, এমনি যাত্রী টানি, যাত্রীও মানে কম। হ্যাঁ, যাত্রীর তো যদি ভাড়া চাই ৩০ টাকা, ভাড়া কয় ২০ টাকা, ৫-১০ টাকা গরমে ভাড়া দেয় না। অন ফেডার হবে না নিয়েও পারি না, পরে বাধ্য হয়ে মানে যাইতে হয়।
এবার এদিকে আসো, এখানে দাঁড়াও, এই যে এটা নাও, এই যে উনি মামা।
তীব্র তাপদাহে হচ্ছে এখন মানুষ অতিষ্ঠ। আমরা হচ্ছে সাধারণ পথচারী যারা আছেন, খেটে খাওয়া যারা মানুষ আছেন, তাদের কষ্ট যাতে একটু লাঘব হয়, আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারা যায় সে চেষ্টা করেছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গাউসিয়া কমিটির পক্ষ থেকে আজকে আমরা এখানে 400 থেকে 500 মানুষকে শরবত পান করার ব্যবস্থা করেছি এবং আগামীকালও হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের এই কার্যক্রম চলমান থাকবে।